আলহামদুলিল্লাহ, আজকে থেকে আমাদের বাড়ির কাজ আমরা শুরু করে দিলাম। বাড়ির কাজ শুরুতে যে কাজগুলো প্রয়োজন আছে সেগুলো আজকে থেকে আমাদের শুরু হবে। প্রথমে আমাদের টিন কিনতে হবে, কারণ মিস্ত্রিরা এসে আমাদের ওখানে থাকবে, তাদের জন্য ঘর বানাইতে হবে, পানির ব্যবস্থা করতে হবে, তাদের জন্য একটা বাথরুমের ব্যবস্থা করতে হবে। তো সবকিছু মিলায়ে কিন্তু আজকের ভিডিওটা থাকছে। আর যে পরিমাণে বর্ষাকাল শুরু হয়ে গিয়েছে, আমরা কাজ শুরু করতে চেয়েও করতে পারছি না, বর্ষার জন্য কিছুটা কাজ আটকানো আছে। আবার ইঞ্জিনিয়ারও আমাদেরকে বলেছে কিছুদিনের ভিতরে আমাদের ফাইনাল ডিজাইনটাও দিয়ে দিবে। তো আর তারাও বলে দিয়েছে যে আনুষঙ্গিক যা আমাদের কাজগুলো আছে সেগুলো যেন আমরা আগে থেকে সবকিছু রেডি করে রাখি। তো এখানে ইলেকট্রিক অনেক জিনিস লাগবে। আসলে একটা কাজ করা কিন্তু যতটা আমরা সহজ মনে করি ঠিক ততটা কিন্তু সহজ না, অনেক পরিশ্রমের পরেই কিন্তু একটা সুন্দর কাজ করা যায়। কথায় আছে না, স্বপ্ন দেখাটা যতটা সহজ কিন্তু স্বপ্নটা বাস্তবায়ন করাটা অনেক কঠিন। ঠিক তেমনই আমরাও কিন্তু আমাদের জন্য সামনে একটা অনেক বড় স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নটা কিন্তু বাস্তবায়ন আমাদেরকে করতে হবে। আর তানসিব বাবুর জন্য আমরা নিয়ে এসেছি চায়না বাজার হাব থেকে ম্যাজিক বই। আর এইটা দিলে কিন্তু বাচ্চারা মোবাইলের প্রতি একেবারে আসক্ত থাকবে না। আমার তানসিব বাবু তো মোবাইলের প্রতি আসক্ত না, তারপরেও সে যেন পড়াশোনার প্রতি অনেক বেশি আগ্রহ হয়। তো এই জন্যই কিন্তু চায়না বাজার হাব থেকে আমি এই ম্যাজিক বইটা নিয়েছি। এটা কিন্তু অনেক সুন্দর, একা একা সাউন্ড করবে এবং বাচ্চারা কিন্তু অনেক মজা সহকারে এটা দিয়ে পড়াশোনা করবে। আর বাচ্চারা যখন আগ্রহ সহকারে পড়তে বসে তখন কিন্তু তাদের পড়াটা অনেক মনে থাকে। তাই আমি তানসিবের জন্য এই ম্যাজিক বইটি নিয়েছি।
সরেয়, সরেয়তে অজগর।
অজগর।
ক, কতে কলা। আলিফ, আলিফতে আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ মানে সৃষ্টিকর্তা। আতে বাইতুল্লাহ। বাইতুল্লাহ।
ইনশাল্লাহ সামনে আমাদের জন্য ভালো কিছু হবে বা ভালো কিছু আসছে, এজন্যই কিন্তু আমরা এতদিন থেকে পরিশ্রম করছি। আসলে মানুষ কিন্তু পরিশ্রম করে শুধু একটু ভালো থাকার জন্যই, তো আমরা কিন্তু এজন্যই পরিশ্রমটা করি। আর এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে যা বলার মতো না। এই রোদ এই বৃষ্টি, ভাবছি যে কাজটা শুরু করব, আবার বৃষ্টি আসছে। তারপরেও যে আনুষঙ্গিক কাজগুলো আছে সেগুলো তো আমাদেরকে এগিয়ে নিয়ে যেতেই হবে। ওই যে সব কাজই তো সহজ না, কঠিন কাজ আছে। তো আমরা অনেক মিস্ত্রিদের সঙ্গে কথা বলছি, তারা আসছে, কখন কি লাগবে না লাগবে, তো এগুলোতে আপনাদের ভাইয়া তো অনেক বেশি ব্যস্ত। আর আমরা যে জায়গাটাতে বাড়ি করব বা জায়গাটা একটু নিচু আর আশেপাশে একটু উঁচু, তো এই জন্য এখানে একটু পানি জমে গিয়েছে, সেগুলো আমি একটু দেখছিলাম। আসলে সব দিকেই তো নজর দিয়ে কিন্তু একটা বাড়ির বউদের চলতে হয় বা বাড়ির মেয়েদের চলতে হয়, তাছাড়া কিন্তু সংসারটা একেবারে থেমে থাকে আমি বলে মনে করি। আর আমার স্বপ্ন বা আমার সবকিছু মিলেই কিন্তু আমার এই সংসারটা। আজকের মতো এখানে রাখছি, আল্লাহ হাফেজ।